এই যে দেখেন আমরা দৌড়ের মধ্যে নাস্তা লইছি। দৌড়ে বলতে এই যে দেখেন, এই কি, এই যে আপেলের ফতায়ার, কয়টার ফতায়ার না দাদা, আপেল ফতায়ার।
হ্যাঁ পাতায়
আর এই যে দাদা আবার খায় আপনার ওই যে কোল্ড ড্রিঙ্ক হামদিয়াত, মেরিন্ডা হামদিয়াত। আর আমি পানি, গরিব মানুষ কি করবো,
না, আপনি না পয়সা জমাও,
লইছি যে ব্যাংকে লেনে দৌড়ের মধ্যে কি করবো। ঈদ আর দুই দিন বাকি, আজকে মঙ্গলবার তো গেলেই গা, বুধবার বৃহস্পতিবার শুক্রবার তো ঈদ। এর আগে আমগো যাই কিছু কাজ টাজ আছে, এটি সব শেষ করতে হইব। এখন যাইতেছি এক জায়গায় পর্দা লাগাইতে, জঙ্গলের মধ্যে মরুভূমির মধ্যে, বুঝছেন
রাত্রি কি আর ভালো দেখা যায়?
না? অনেকে বলে ভাই এই যে মরুভূমিতে যান রাত্রের ভিডিও দেন না, তো যাবো আজকে। আমরা এখন নিমরা বার হয়ে যেতেছি, যাবো ওয়াদি রহমান, একটা পাহাড়ের উপরে, মরুভূমির মধ্যে একটা পাহাড়ের উপরে যাবো। তো চলেন হেন যাবো কি জন্য এটা দেখাবো, মাল নিয়ে যাইতেছি। দেন দাদা জ্বালান জ্বালান, বাবু ভাইয়ের প্রতি জ্বালান। বাবু ভাইয়ের লইয়া কাছে গেছিল, বাবু ভাই যেন যায় না ব্যস্ত লাগায়, যেন যায় না ব্যস্ত লাগায়, এমন একটা সমস্যা লোকটা। আর এই যে আমার ভিউয়ার্সরা খালি কয় যে ভাই বাবু ভাই রে এত কথা বলেন ভাই ভালো লাগে না। আরে ভাই হ্যাঁ মানুষ কথা মানুষ কি করবেন, সেকেন্ডের মধ্যে ভুলে জায়গা। আজকে আটটা থেকে নয় মাস হয়েছে সৌদি আরবে পর্যন্ত একটা কাজ শিখে নাই, করতেও চায় না, এরকম একটা অবস্থা হেরে নিয়ে। যে আসে হেরে দেখলে কাস্টমার সহকারে হেরে রাখ, খাইলে কিছু ছিল না,
আমি নামাই দিলাম, আবার তো তাই হয়েছে।
এর কথা কয়ে লাভ নাই, এর মাথা খারাপ। মাল না, এর মাল হ্যাঁ দুই তিন দিনের সময় নিছে, কইছে সমস্যা নাই আস্তে ধীরে কর।
হ্যাঁ হ্যাঁ,
এর মাল দুই তিন দিনের সময় দিছে, কইছে আস্তে ধীরে কর, সুন্দর করে করিস।
ওই বাড়ি যেতে পারবো,
ও এটা
ওই পাহাড়ের উপরে।
দেখেন, এই যে আস্তে ধীরে যাইতেছি মরুভূমিতে। ঈদের গরম এখনো কিন্তু হয়নি দাদা, গাড়ি টাড়ির গরম কিন্তু এখনো হয়নি না। অবশ্য রোজার ঈদে যে একটা গরম থাকে, কুরবানি ঈদে থাকে মক্কার ওদিকে গরম না, কারণ সবাই জায়গা Mecca Medina Jeddah,
হম, Mecca Medina চলতিছে
Mecca Medina Jeddah সবাই মানে হ্যাঁ।
আজ নুরিদের বেশি বিষয় রে বাবা। আইটা গুলো বলছে ল্যাংটার চেক করে দাঁড়িয়ে দেবে, আর ধরে নিয়ে যদি যদি মক্কার আকামা না হয় তা ওই জরিমানা না, গাড়িতে উঠে জিদ্দায় বলে ছাড়িয়ে দিয়ে আসে।
তাহলে তো জরিমানা একটা এয়ারপোর্টে।
আরে না, জিদ্দা রোডে নিয়ে যে ছাড়িয়ে দিয়েছে জিদ্দা বাস ভরে
আচ্ছা আচ্ছা,
এয়ারপোর্টে কতগুলো দেবে।
এটা ঠিক আছে, এভাবে চুরি করে আমরা করাটা হজ করাটা ঠিক না তো।
সবাই মনে করে বাংলাদেশ থেকে হজ করতে মনে হয় অনেক টাকা, আর সৌদি আরব থেকে মনে হয় কম, কারণ আমরা সৌদি আরব আছি সেজন্য। আসলে কিন্তু সৌদি আরব থেকে আরো বেশি।
তিন লাখ টাকা লেগে যেত।
হ্যাঁ, সৌদি আরব থেকে পুরো বিশ হাজার রিয়াল লাগে।
দশ আট দশ না কত
হ্যাঁ, পনেরো হাজার একটা, আঠারো হাজার একটা, বিশ হাজার একটা, তিন কোয়ালিটির আছে কিন্তু। না
না, এনে আট নয় হাজার।
না কি কয়,
হ্যাঁ,
এটা না পরেরটা। এই যে ঢুকে গেলাম জঙ্গলে, জঙ্গলে মঙ্গল, সৌদি আরবের জঙ্গল রে ভাই। ওই যে পাহাড়ের উপরে একটা বাড়ি দেখা যাইতেছে, এই বাড়ি থেকে উঠবো আমরা, একদম উপরের বাড়িটাতে। রাস্তার কি অবস্থা! হ্যাঁ,
এই রাস্তায় এই অবস্থা। মন্দিরের বাড়ি ওই জায়গায়, মন্দিরের ওই
তাই মাইরে লাইছিল আমারে, কাটার বাড়ি একটা খাইলে খবর হয়ে গেল। এই বালুর মধ্যে গাড়ি ভাইসা গেলে খবর আছে।
না, এ রোডে গাড়ি আসে,
এই রোডে ভাসতো না, মানে এরকম বালুর মধ্যে ভাইসা গেলে আর কি।
যেসব লোক খালি আছে না, ওই যে খবরে
এটা তো পরিষ্কার করে রাখা দেখে না, যে বৃষ্টি এলে ওই যে বালু নিয়ে সাইডে রাখে।
এটা কইছে এক গিয়ারে দিতি না।
হ্যাঁ, বেড়া আমার একদিন কইছে এক গাড়ি দিয়ে উঠিস, এরা কালকে বাড়ি পরিষ্কার করাইবো, এই জন্য আমার কইতাছে আজকে কমপ্লিট দিবি সব,
হম,
এই জন্য খেপছে। কি এর
ওই যে ওই বাড়ি গেছি না, এ বেটে না, ওই যে ওই বাড়ি গেছি না, কেউ ওই গুরবানুম লাগায়, কেউ ওই আপনার ওই যে ওই মাছ বাগের ওই সেই রুকাম লাগাচ্ছে, সে কাজ একটা অন্যরকম।
শুধু শুধু একটা ফেরেশানি দেওয়া। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, বেড়া কইছি যে আমার তাড়াহুড়া করে বাড়ি রেডি করতে হইবো, আমি ঈদের আগে বাড়িতে উঠবো।
হ্যাঁ, ও মনে হয় খায় না,
হ্যাঁ, ঈদের আগে হ্যাঁ বাড়িতে উঠবো, মনে আরেকজনের বাড়িতে আছে আর কি, বাড়ি উদ্বোধন করে যাইব।
লোক ভালো।
এই দেখেন পাহাড়ের উপর উঠতেছি আমরা, আর উপর উঠতে হইব। গেট, গেটেতে ঢুকবো।
ওইটা যাইব।
আল্লাহ ভরসা। দেন ঢুকাইয়া ওরে মারে মার, একবারে দাদা তো কিছু খাওয়ায় নাই, যাই খাইছি খবর হয়ে গেছে, লড়ে ছিঁড়ে গেছে সব। এই যে দেখেন না সবগুলো বাড়ি নতুন করছে, পাহাড় কাটিয়া বাড়ি করছে। এটার মধ্যে মনে হয় ছাগল পালবো, এই জন্য দেন গেট করে দিছে। আরো উপরে উঠতে হবে। কেউ নাই মনে হয়, ফাঁকা বাড়ি, একটার মধ্যে তো কেউ থাকার কথা। তাও আবার এর উপরেও আছে পাহাড়, পাহাড়ের উপরেও পাহাড় কমে যাওয়া। এই যে দেখেন এগো বাড়ির সিস্টেম, এই যে মোটর তিনটা ফিটিং সব কিছু রেডি কইরা তারপরে বাড়িতে আসে।
লোকজন এনে তো লোকজন নেই তো।
এইভাবে না কেউ নাই, কেউ নেই। হ্যাঁ, চাবি কই আছে এটা কই, হয়তো দরজা খোলা আছে নাকি দেখতে হবে। ওইটাতে তিনটা বাড়ি একরকম করে করছে তিন ভাই। এই এই যে আমরা ঘুম এটাতে। এ আল্লাহ আইসি, দেখেন কেউ নাই, তারপরে লাইট জ্বালায় সুন্দর করে সব ওকে করে রাখছে। আগে দেখি ইয়ে আসেনি, চাবি টাবি আসেনি, বা কাছে কেউ নাই। কত উপরে আইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। না চাবি নেই এখন, ওই তো পাইছি মনে হয়, নিচে নিচে এই ফাইলাইছি। দেখছেন এরা চাবি রাখে কোথায়? বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই দেশে আবার নতুন বিল্ডিং এর মধ্যে জিন থাকে, কথা বলছেন, এই জন্য বিসমিল্লাহ বলে ঢুকতে হয়। এই যে দেখেন সোফা দিয়ে গেছিলাম আমরা, এখন খালি পর্দাটি লাগাবো, বুঝছেন। তো চলেন আগে পর্দা নামাই, তারপরে দেখেন কত ঘুরাইছি। ওই যে দেখেন অনেক উপরে তো দাদা। এই যে দেখেন আমরা বাইরে বইয়া, ভিতরে গরম, অনেক গরম, এই জন্য বাইরে বইয়া কাজটা সেরে লাইতেছি। এগুলো পর্দার যে পাইপগুলো এগুলো রেডি করতেছি, ওয়াইফাই পর্দা তো বাইরে ঠান্ডা অনেক, এই জন্য এই যে বাইরে বসে বসে কাজটা শেষ করতেছি। এই যে দেখেন আমগো বিয়ায় আগে এই যে পাইপগুলো লাগাই লাইতেছে মসুরা, বুঝছেন? মসুরা ওই যে জায়গায় আরেকটা লাগাইতেছে এরকম করে, ওই আর একটা আছে ওই পাশে, ওইটাতে লাগাইব।
এই রয়েছে কাপড়। আর সোফাগুলো আমরা দিছি, গতকালকে দিয়ে গেছি, বুঝছেন, গতকালকে দিয়ে গেছি, আজকে পর্দাটা লাগাতে হবে। এটা ওয়াশরুম করা আছে এই পাশে, আর এই এই সাইডে একটা রুম হয়, আর অন্য পাশে আরো রুম আছে। এই পাশে এটা বসার জন্য আর কি, বাইরে থেকে মানুষ আসলে এই বাইরের সাইডে বসতে দিব। ওই যে দেখেন আরো আছে, আরেক জায়গায় যাবো, সবাই সাথে থাকবেন। আর এক জায়গায় সুন্দর একটা জায়গা, ওইটাও পাহাড়ের উপরে, ওইখানেও পর্দা আছে। সোফা আগে দিয়েছিলাম, সেটা আপনাদেরকে ভিডিও আগে দিয়েছিলাম, এখন নতুন করে আবার আরেকটা পর্দার অর্ডার করছে, তো সেটা দিব, তো ওইগুলো আপনাদেরকে দেখাবো। চলেন এটা শেষ করি আগে। আজকে আমরা অনেক অনেক কাজ করলাম, অনেক জায়গাতে গেলাম। এটাও আরও একটা বাড়ির কাজ। দেখেন এই সোফাটা আজকে ফিটিং করেছি, পর্দাটাও দাদা লাগাইছে, খুব সুন্দর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সবসময় প্রবাসীদের সাথেই থাকবেন। আপনারা যদি সোফা সেট এবং পর্দা সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদেরকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন মক্কাতে লাইভ সবসময় একটা চ্যানেল চলে saudi arab. থাকবো দাদা না কিছু দিমো? ফোন টম দিতে হইব? এলা আল্লাহ ভরসা। এলা যাইন গা। কি একটা অবস্থা, নেশাখোরের মতো কেমন করে উঠছে। আরে বেটা দোকানও থাকবি দাদা, দোকানের মাঝে আমার কাস্টমার হবে কত কিছু, এটা ছোট মোটো একটা বিষয় নাকি?
বুঝলাম না,
তুই ফোন উঠাবি না?
মোবাইলে রিং হয়
সব হইতেছে মোবাইলে, যে ইমুতে ফোন দিয়ে রাখছে না, ফোন আইতেছে না, হ্যাঁ বয়ে বয়ে না হাওয়া খাইতে আছে আরামসে। আরে বেটা তুই একটা দোকানও বসে রইছ, তোর একটা হিসাব আছে, বেটারা ফোন দিতে হবে, বেটা ফোন দেয় কিনা, কোন সময় কি লাগে না লাগে, তুই ফোন উঠাইতি না, এগুলো কোনো কথার ভিতরে পড়ে বেটা। এটা ব্যবসা, এটা কি তোর মতো ছাগলামি? এটা ফাইন ফাইন। আরে মারাইতেছে
দুপুরে ঘুমোয় না বেড়া।
মামু। আরে বিয়াই আমি ঘুমাই না, আমি কোনো কিছু না, তোর সামনে একটা আপনি দেখছেন তো একটা সেকেন্ডের লেগে আমার আটটা বন্ধ নাই, এই জায়গার মধ্যে তুই আরামসে খাড়াই থাকো।
আমি তো জানি তো, আমি তো জানি।
সেটি কোন ধরনের মানুষ তুই? না একটু কাম করস না একটু কিছু করস, সময় মতো তোরা ঘুমাইতেছস, খাইতেছস, সব করতেছস। আমি দোকানের মালিক হয়ে আমি বেটা ঘুমাই না, খাইতে পারি না, তোকে এটি চোখে বাজে না।
হ্যাঁ
আর তুই সুন্দর আমার ফোনটা, আমি কোনো জায়গায় গেলে তুই ফোনটা রিসিভ করস না, তুই দোকানে বসে থাকে তোর লাভটা কি?
পাগল ছাগল না, এটি ব্রেন শট, ব্রেন শট
বাল দরকার বা ঈদের পরে আবার এই অ্যাকাউন্ট ফাটাই দিয়ে ওই লাভ নেই, খামাখা ও বাল দেখলে আরো আরো মেন্টাল খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
মেন্টাল। আমি পাগল হয়ে যেতেছি ওর কারণে, আপনারা জানেন, ওর কারণে পুরো পাগল হয়ে যেতেছি।
ওতে একটা ওতে একটা ভালো একটা লোক নিয়ে তো সাবেন নেই,
একটা কথা তিনবার চারবার করে আমার জিগাইব, এরপরে মনে থাকে না।
ও কাস্টমারও যদি পারে
যদি কইছি তিনশো বিশ ক্যাটালগটা বাইর করেন, হ্যাঁ কতক্ষণ ভরা ভরা এক ভাই কত জানি কইছিলেন, তা আপনি এতক্ষণ খুঁজলেনটা কি? কয় আপনি কত বলছিলেন আমার মনে নাই। তো আধা ঘন্টা ধরে খুঁজতে আছেন, আমার মনে হয় নাই, তো ভাইবেন কেমনি? আপনি সকালবেলা প্রতিদিন উঠতে আমি আল্লাহর কাছে ইয়া করে বাইর হই যে আল্লাহ এই হেল লাগে যাতে আমার কোনো চিল্লা ফাল্লা করার না লাগে। ভাই সকালবেলা আই সর্বপ্রথমে শুরু করে দিবি। এই যে এখন এতগুলা ফোন দিছি, তুই যদি ফোনটা না উঠাস এখন কি করতে হবে না করতে হবে দোকানের মাঝে, তুই যে দোকানে বয়ে রইছস কিটা করবি তুই?
ওর মনে ফোনের সমস্যা,
নতুন মোবাইল, কি মোবাইলের সমস্যা, বাটপার হয়, কঠিন বাটপার মিয়া, এত মিশা কথা হয় কইতে পারে, তার কারণে আমি কোনো সময় স্ট্রোক করে মারা দাম। এই তো দেখছেন বাবু ভাইয়ের লগে চিল্লাচিল্লি করলে নসিব ভালো হয়। ইশারা দেখছেন দোনোটা মধ্যে আইছেন, দোনোটা খুলে গেছে গা। এলে হেল লগে কঠিন। দেখেন সবাই তো বিশ্বাস করতেন না, এইটাও পাইছি খোলা, এই সিগন্যালটাও খোলা পাইছি। এই হোটেলটা খুব সেই চলাচলে দাদা, সেই চলাচলে। এইটাও এইটাও হ্যাঁ, এই দোনোটা খুব পুরানো।
এটা পুরনো তো
এই হোটেলটার মধ্যে যেমন দুপুরে থাকে এমন রাত্রে সারা রাত্র থাকে। এই এরকম মরুভূমির মধ্যে দেখেন আশেপাশে কোনো মার্কেট নাই, কিছু নাই, কিন্তু সেই চলাচলে। আর খানার জন্য বিখ্যাত হচ্ছে মাক গাছ, পুরা জেদ্দা থেকে একবারে পুরো খামিস পর্যন্ত, খাওয়া খামিস পর্যন্ত খাবারের জন্য হইতেছে এই মাক গাছ। এটা হইতেছে মাক গাছের সুখ খামিস। ভালো হয়েছে না দাদা? আমরা দুই মাইল আটবো এবার আটবো।
ডায়াবেটিস টাইট হয়ে যাবে।
হ্যাঁ ডায়াবেটিস মানে আরো কত কিছু টাইট হয়ে যাবো। আর এ এত বড় একটা দোকান, দোকানের মধ্যে তোরা বসায় যাই।
আল্লাহ আল্লাহ
তাজ, এই হোটেলটা খুব নাম করা একটা হোটেল,
নাম করো
মাকাস তাজ হোটেল, এটা খুবই নাম করা, খাবার অনেক ভালো। এত বড় একটা দোকানে না কথা কইতে পারস, আজ ছয় মাস ধরে না একটা কাজ করতে পারস, না কোনো কিছু একটা বাস করতে পারস, কিছুই পারস না। দোকানটাতে একটু বইয়া থাকবি, আচ্ছা কোনো জায়গায় গেলে আমি একটা দরকারে ফোন দেবো, তুই ফোনটা উঠাই দি না, এটা কি হয়? এটা কি সম্ভব? এবারে এটা কি কোনো বাড়ির কোনো কিছু পাইছে যে না উঠাইলে না উঠাইলাম, এটা দোকান, একটা ব্যবসা।
এই যে দেখেন আরও একটা পাহাড়ের উপরে বাড়ি, আমরা সেই বাড়িতে যাব এখন। সেখানে গিয়েও একটা পর্দা এবং একটা সোফা ফিটিং করব। তো আপনাদেরকে দেখাবো সৌদিদের রুমটা কেমন থাকে। যদিও এটা তেমন একটা হাইফাই রুম না, অবশ্য ছেলেটা খুবই গরিব, তবে মনের দিক দিয়ে খুব ভালো। তো গরিবের বাড়িঘরও কেমন হয় সেটা চলেন শেয়ার করব। আর আজকে এখানে একটা পর্দা ফিটিং করব। অবশ্যই এই বাড়িতে আগে আমরা মাল দিয়ে গেছিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি, হয়তো যারা নিয়মিত চোখ রাখেন তারা বলতে পারবেন। অনেক রাত্র হয়ে গেছে, আমরা এখানে আসতে আসতে প্রায় বারোটা, এবং বাসায় যাইতে যাইতে আমাদের হয়তো দুইটা বাজবে। তো চলেন পর্দা ফিটিংয়ে যাই। এই যে দেখেন দাদা পর্দা ফিটিং করতেছে। এটা হচ্ছে গোরফা নোম, সৌদিদের গোরফা নোম। দেখেন ঘরটা কীরকম সাজানো থাকে, যার যেমন পয়সা আছে পয়সা অনুযায়ী কাজ হয়। এখনও এই ঘরে থাকা শুরু করে নাই। দেখেন পাশে আর একটা সোফা ফিটিং করছি। আজকে এক ভিডিওতে আপনাদেরকে তিনটা মডেল দেখাইলাম। আসলে ঈদের টাইম তো বিভিন্ন জায়গায় যাইতে হয়, একটু একটু করে ভিডিও করি সোফার আর পর্দার, যে বাড়িতে যেটা করি। এখানে কিন্তু পর্দা এখনও লাগায় নাই, পর্দাটা আমাদেরকে অর্ডারই করে নাই, তাহলে আমরা লাগাবোই বা কীভাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভিডিওতে অনেক খারাপ কিংবা ভালো কথা সব কিছুই আছে, যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।